দর্শক কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমি আছি ঐতিহ্যবাহী গোপীনাথপুর মেলায়। তো এই মেলাতে আসতে প্রথমে যে দোকান সেটা হচ্ছে মাটির এই দোকান। দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু জিনিসপত্র পাওয়া যায়।
না।
মাটির এই যে শোপিসগুলা, এই দোকানে যে শোপিস, অনেক শোপিস আছে, এটা ঘরে সাজিয়ে রাখার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে মাটির দোকান। কাকু কোথায় থেকে আসছেন?
এখানে ভাই,
এর মাইক্রোফোন একটু ধরেন, মাইক্রোফোনটা একটু ধরেন। আপনার বাড়ি এখানে না?
আমার বাড়ি এখানে বা এই গোপীনাথপুরে বাজারে থাকে।
এখানে মানে এই গোপীনাথপুরেই। তো কাকু এই যে এগুলা শোপিস, এগুলা দাম কিরকম? এই যে এগুলা যে ফুলদানিগুলার
কোনটা 250, 100, 150।
এবার বেচা বিক্রি কিরকম?
বেচা বিক্রি খুব খারাপ বা বেচা বিক্রি,
মানে এবার আলুর দাম কম, এই জন্য মানুষজন, হ্যাঁ, এই কারণে।
আলুর দাম কমে যায়, জিনিসের দাম দাম।
তো এ পর্যন্ত কিরকম বিক্রি করছেন?
এই মেলা 1040 টাকা বিক্রি,
হ্যাঁ, মেলার পরে বিক্রি করছেন, বুঝতে পারছি। আপনি প্রত্যেক বছরই এই মেলা করেন?
40,000 টাকা বিক্রি, 40 বছর ব্যবসা করি।
আচ্ছা, শুধু এই মেলায় করেন না আরো অনেক?
আরও এই পূজার মেলা টেলা, বিভিন্ন জাতের মেলা, পূজার মেলা করি, আটের মেলা করি।
আচ্ছা, যান তাই না? কাকু এই যে মাটির যে ব্যাংকগুলো আছে, তাল বড় বড়, এই যে এগুলার দাম কত?
তাহলে 100, 150, 80।
150 টাকা। আর এই যে ছোটগুলা, ছোট যে ব্যাংকগুলা
ছোটোগুলো হলো আপনার 20 টাকা।
20 টাকা না? তো ঠিক আছে, ধন্যবাদ কাকুকে, ধন্যবাদ। তো আপনারা হ্যাঁ, তো দর্শক আপনারা দেখতে পেলেন কাকুর সাথে আমি কথা বললাম। আপনারা এই গোপীনাথপুরের মেলাতে আসলে মেলাতে ঢুকতেই প্রথমে যে দোকান, কাকুর যে মাটির এই যে শোপিসগুলোর দোকান আছে, আপনারা অবশ্যই কাকুর দোকানে আসবেন, এসে আপনারা জিনিসপত্র কিনবেন। এখানে খুব সুলভ মূল্যে কাকু এই জিনিসপত্রগুলো বিক্রয় করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন হরেক রকমের শোপিস এখানে আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাই।